বাচ্চারা চিপস খাওয়ার বায়না করলে বাইরের সবসময় কেনা খাবার না দিয়ে এইভাবে ঘরেই মাত্র এক কাপ চালের গুঁড়ো দিয়ে এতগুলো চিপস কিন্তু বানিয়ে নিতে পারবেন। একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন। তো এই রেসিপির জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে হাফ কাপ জল দিলাম, পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়ো। আপনারা সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও একই রকমভাবে রেসিপিটি তৈরি করতে পারেন। এইবার লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে মন্ড মতো তৈরি করার কোনো দরকার নেই। মোটামুটি নাড়াচাড়া করতে করতে চালের গুঁড়োটা একটু ভিজে ভিজে যাবে, তখনই এটাকে নামিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপির জন্য জলের মাপটা কিন্তু ঠিকঠাক রাখবেন। আমি যেমন এখানে এক কাপ চালের গুঁড়োর জন্য হাফ কাপ জল নিয়েছি, সেরকমই কিন্তু নিতে হবে। জল বেশি হলে রেসিপিটা একদমই ভালো হবে না। তো এইবার চালের মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি আর উষ্ণ গরম অবস্থাতেই ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, এক টেবিল চামচ সাদা তিল আর হাফ চামচের একটু কম দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। এইবার সমস্ত কিছু উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে মাখতে অসুবিধা হবে, তাই হালকা গরম অবস্থাতেই সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যদি একদম ছোট বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করে যা যা মশলা দিয়েছি তাই দিয়ে বানিয়ে দেবেন। এইবার মন্ড মতো তৈরি করে নেওয়া হয়ে গেলে হাতে একটু তেল মেখে নিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে তারপর এই রকম চেপটে একেবারে পাতলা পাতলা করেই এই চিপসগুলো তৈরি করতে হবে। তো একই রকমভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। একেবারেই অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে তারপর একটু চেপটে আঙুল দিয়ে এইরকম একটু চেপটে নিতে হবে যাতে একটু পাতলা হয়। আর এগুলো একটু পাতলা হলেই কিন্তু খেতে দারুণ লাগবে। আর একটু পাতলা পাতলা করলে এগুলো কিন্তু তেলে ভাজার পর দারুণ মুচমুচেও হবে। তো একইভাবে সব চিপসগুলোকেই বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটাই এইরকম দেখতে সুন্দর হয়েছে। এখন এগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নেওয়ার পর চিপসগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে সুন্দর রং ধরিয়ে ভেজে তুলে নেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করতে করতেই এগুলো কিন্তু একটা লালচে কালার চলে আসবে। খুব বেশি সময়ও লাগবে না ভাজতে, আর একদমই কিন্তু এগুলো তেলও টানে না। যেহেতু এগুলো চালের গুঁড়ো দিয়েই তৈরি সেই কারণে একদমই কিন্তু তেল টানে না, তৈরি করলেই বুঝতে পারবেন। এখানে আমি যতটা তেল দিয়ে ভাজছি খুব সামান্য পরিমাণে তেলই কিন্তু লেগেছে এগুলো ভাজার জন্য, আর বাদ বাকি তেল কড়াইতে রয়ে গেছিল। তো একইভাবে পরের ব্যাচেও আমি বাকিগুলোকে ভেজে নিচ্ছি।
আর মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, তবেই কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে। তো সবগুলোকেই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই রকম সুন্দর রং ধরিয়ে ভাজবেন, খুব বেশি লালচে করে কিন্তু ভাজবেন না, তাহলে দেখতেও ভালো লাগবে না আর বেশি পুড়ে গেলে খেতেও ভালো লাগবে না। আর বন্ধুরা, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। ওপরে কারি পাতা ভাজা ছড়িয়ে পরিবেশন করেছিলাম, সত্যি দারুণ লেগেছিল খেতে। আপনারা এগুলোকে স্টোর করে প্রায় পনেরো দিন পর্যন্তও খেতে পারেন, চায়ের সাথে খেতে তো দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।